আসসালামু আলাইকুম। জিপি ফ্যামিলি প্যাক কীভাবে সেল করবেন সেটা দেখাবো। প্রথমে জিপি অ্যাপসে চলে আসবো, দেন আমি ব্যালেন্সের উপরে চাপ দিব, দেন এখানে ম্যানেজ ফ্যামিলি প্যাক। আমি আগে কিভাবে জিপি ফ্যামিলি প্যাকটা হিট করবেন সেটা আমি আগে দেখাবো। ওকে, আমার দুইটা নাম্বার শেয়ার করা ছিল, এখন নতুন নাম্বার শেয়ার করবো। অ্যাড মেম্বার, এইখানে চাপ দেবো। তো এখানে একটা enter name or any G P number, এখানে একটা নাম্বার বসায় নেব। আমি কিন্তু আগে দেখাচ্ছি কিভাবে অফারটা শেয়ার করবেন। ওকে, এটা দেখে নেন, আমি তারপর বিস্তারিত পরে বলবো। শেয়ার করানো শেষ হলে আমি আপনার বিস্তারিত বলবো যে কী কী শর্ত থাকে। ওকে, এটা হচ্ছে আমার তিন number. Okay, share with family. Then হচ্ছে আমার নাম্বার কিন্তু অ্যাড করা হয়ে গেছে। এখন শেয়ার উইথ ফ্যামিলি, দেন এই নাম্বার নিচের নাম্বারটা টিক দেওয়া নাই, নিচের নাম্বারটা টিক দিয়ে নেবো আটশো সাতাশ। তো এইটাতে আর কি প্যাকটা শেয়ার করব। নেক্সট, আমার আগে দুইটা নাম্বারে পঞ্চাশ জিবি আর উনপঞ্চাশ দশমিক সাতানব্বই জিবি শেয়ার করা ছিল। এখন নিচেরটাতে একটা এক জিবি শেয়ার করা নেই। তো আমি যদি পঞ্চাশ জিবি শেয়ার করি, পঞ্চাশ জিবি আসলে হবে না, কারণ একটু এমবি ইউজ হয়ে গেছে। এক্ষেত্রে উনপঞ্চাশ দিতে হবে, আর একটু বেশি দেওয়া যায়, ছিয়ানব্বই, শূন্য দশমিক ছিয়ানব্বই দেওয়া যায়, মানে চল্লিশ এমবি শেষ হয়ে গেছে। আর পাঁচশো মিনিট এখানে হবে না, কারণ অ্যাভেলেবেল হচ্ছে চারশো বিরানব্বই এমবি, তো চারশো নব্বই মিনিট দেওয়া যায়, কোনো সমস্যা নাই, একটু কম দিতে হবে আর কি। আমি আপনাকে কী কী শর্ত, কীভাবে কি করা যায়, আরও কী কী করা যায়, এটা মেইন টপিক আরও আছে, আমি জাস্ট আগে দেখাই দিতেছি আপনি কীভাবে হিট করবেন। ওকে, এখানে যদি এখন ডান দিয়ে দিই একশো এস এম এস দিয়ে, দেখেন ডান হয়ে যাবে, কনফার্ম শেয়ারিং। ওকে, এইটা আমি কিন্তু আপনাকে দেখাইলাম কিভাবে শেয়ার করবেন। ওকে, শেয়ার হয়ে গেছে, আপনার কাস্টমার এমবি চলে গেছে। এখন আমি দেখাবো কি কি শর্ত এবং কি কি থাকতেছে, কিভাবে কি সব কিছু আমি দেখাবো। চলে আসলাম ভিডিও দ্বিতীয় পার্টে। আসলে ওইটাতে অনেক তাড়াহুড়া করে ভিডিও করা হয়েছে, আসলে ওইটা স্ক্রিন শেয়ার করে রাখছিলাম, পরে আমি ভয়েস দিছি। আচ্ছা যাই হোক, তো আমি এখন দেখাবো ফ্যামিলি প্যাকের নিয়ম শর্ত কি কি থাকে, কিভাবে সেল করতে হয়। আমি কিন্তু শেয়ার করাটা দেখাই দিছি প্রথম পার্টে। আচ্ছা, আমি যদি এখন ব্যালেন্সের উপরে চাপ দেই, এখানে দেখেন ম্যানেজ ফ্যামিলি প্যাক। ওকে, তো আমি কিন্তু দেখাইছি আমার তিনটা প্যাক শেয়ার করা শেষ। এখন কি করা যায়, আপনি কিন্তু চাইলে, হ্যাঁ আপনি কিন্তু চাইলে যে এমবিটা শেয়ার করছেন যাকে মেম্বার ইউজ করতেছে, ইনি দুই জিবি পঁয়ত্রিশ জি পঁয়ত্রিশ জিবি ইউজ করছে, পাঁচশো চোদ্দো লাস্টে যার নাম্বার দুই জিবি দুই দশমিক পঁয়ত্রিশ জিবি ব্যবহার করছে, আর ইনি পনেরো দশমিক তিরাশি মিনিট এইট থ্রি মিনিট ব্যবহার করছে, আর শূন্য এস এম এস। আর সাতশো আশি যেটা, ইনি four point nine one G B ব্যবহার করছে, আর ইনি হচ্ছে থার্টি সেভেন মিনিট ব্যবহার করছে, এটা দেখতেই পারতেছেন। আর শেষে যারটা ইনি জিরো দশমিক সিক্সটি সেভেন আপনার জিবি ব্যবহার করছে, আর হচ্ছে ফোরটিন মিনিট ব্যবহার করছে।
আপনি কিন্তু আমি কিন্তু দেখাইছি এনাদের প্রায় সবাইকে পঞ্চাশ জিবি পাঁচশো মিনিটের মতো শেয়ার করছি। ওকে, আপনি কিন্তু চাইলে এই এমবি যেটা দিচ্ছেন এটা কিন্তু আপনি ফেরত নিতে পারবেন। সেটা কীভাবে? আপনি যদি এইখানে এডিট লিমিটেড দেন, দেখেন আপনি চাইলে নিজ ইচ্ছা মতো এডিট করতে পারবেন। আমার অ্যাভেলেবেল একশো বিরানব্বই জিবি আছে। ওকে, চাইলেই চাইলেই কমাই দিতে পারবেন, চাইলে মিনিট এমবি সব কিছু কমাই দিতে পারবেন। এখন বলবেন ভাই এটা তো তাহলে প্রতারণা করবে মানুষ, কিনা তো ঠিক হবে না। হ্যাঁ অবশ্যই সমস্যা। এইখানে একটা ট্রিক্স আছে। এখন যার তার ওটিপি তো নেওয়া যাবে না ভাই। আরেকটা জিনিস, ভিডিও ভাই পুরোটুকু দেখতে হবে, না দেখলে ভাই পুরা লস খাইবেন, মানে একেবারেই লস খাইবেন। এখন এটা তো বুঝলেন যে এডিট করা যায়। আরেকটা কথা হচ্ছে যে ভাই দুইটা প্যাক কিনা যাবে না ভাই। দেখেন দুইটা প্যাক কিনা আমি লস খাইছি। আমার এখানে দুইটা প্যাক কিনা আছে, আমার এখানে দুইটা প্যাক কিনা আছে। আমি কিনছিলাম উনিশশো নিরানব্বই টাকার প্যাক, এটা আমার ডাবল কিনা হয়েছে। আমি ভাবছিলাম যে আনলিমিটেড কেনা বেচা করা যাবে, না, একটা প্যাক এক মাসে একবারই ব্যবহার করা যাবে, দুই মাসে এক ডাবল কিনলে ওই একজনের তিনজনের শেয়ার করতে হবে, বাড়তি কাউকে শেয়ার করা যাবে না। হ্যাঁ শেয়ার করা যাবে, ওই যার যাদের তিনজনকে প্রথম দিয়েছি তারই শেয়ার করা যাবে, এছাড়া কারো শেয়ার করা যাবে না। দেন আরেকটা রুলস হচ্ছে আপনার আপনি পঁচিশ পার্সেন্ট রেখে দিতে হবে। এইখানে দেখেন উনিশশো নিরানব্বই টাকায় দুইশো জিবি হচ্ছে দুই হাজার মিনিট, মানে হচ্ছে আপনার মানে পঞ্চাশ প্লাস পাঁচশো করে আপনার রেখে দিতে হবে। পঞ্চাশ প্লাস পাঁচশো করে আপনার রেখে দিতে হবে। পঞ্চাশ প্লাস পাঁচশো করে গুণন চার হচ্ছে আপনার দুইশো জিবি দুই হাজার মিনিট। পঁচিশ পার্সেন্ট ওটিপিতে রেখে দিতে হবে, এইটা আপনি সেল করতে পারবেন। আর পঁচাত্তর পার্সেন্ট আপনি সেল করতে পারবেন। এখন বলবেন ভাই পঁচিশ পার্সেন্ট রেখে দিলে থাকে কি, লাভ থাকবে কেমনে? ওটিপি যদি আমার নিজের সিম দিয়ে হিট করি তাহলে আমার লাভ কি? তাহলে পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট আমার পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট আমার সিমে থেকে গেলো, আমার তো কোনো লাভ নাই। হ্যাঁ এটা ঠিক বলছেন, লাভ নাই। কিন্তু আপনি যদি ওটিপি নিতে পারেন, আপনাদের এলাকার ওটিপি, যারা মুরব্বী আছে, যারা বুঝে না, অ্যাপ চালাইতে পারে না, তাদের থেকে নিতে হবে। যারা বেশি চালায় অনলাইনে তাদের থেকে ভাই ওটিপি নিয়েন না, কারণ ওই যে বললাম এমবি এডিট করা যায়, কমাই দেওয়া যায়, তখন কিন্তু প্রচুর সমস্যা পড়বেন, পরে কিন্তু জরিমানা দিতে হবে। আর আমার সেল বাজারে এইগুলারে একদমই অ্যালাউ করি না, প্রতারণা একদমই অ্যালাউ করি না, ধরা পড়লে একেবারে কোনো যাবেন নাই। আপনাকে আমি এখন দেখাই পঞ্চাশ জিবি প্লাস পাঁচশো মিনিট, এটা কিন্তু আপনি চার ভাগ করতে পারেন, দুই দুইশো প্লাস দুই হাজার মিনিট না, এটা আপনি দেখেন কত করে বেচবেন, পঞ্চাশ প্লাস পাঁচশো ছয়শো আশি টাকা করে বেচা যায়। ছয়শো আশি গুণন তিন, আপনি দুই হাজার চল্লিশ টাকা বিক্রি করতে পারতেছেন পঞ্চাশ প্লাস পাঁচশো নিজের এমবি রাখার পরেও, এমবি মিনিট নিজেরটাতে রাখার পরেও। আর ব্যালেন্স কমিশন তো থাকবেই, তার মানে আপনি ব্যালেন্স কমিশন চার পার্সেন্ট থাকলে আশি টাকা থাকতেছে, একশো বিশ টাকা এখানে থাকতেছে লাভ। আর আপনার পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট, পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট যদি আপনি পাঁচশো টাকাও রাখেন ওটিপির জন্য আপনার এলাকার কারোর থেকে, ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন যা আছে, তার পঞ্চাশ পাঁচশো টাকা যদি পঞ্চাশ প্লাস পাঁচশো যদি পাঁচশো টাকাও দিয়ে বিক্রি করেন, নিশ্চিন্তে নিবে। দেন এক পাঁচশো প্লাস হচ্ছে একশো বিশ, তাহলে ছয়শো বিশ টাকা ইনকাম। আর কি শর্ত থাকতে পারে? আর হচ্ছে ওই যে ডাবল কিনা যাবে না। এখন বলতে পারেন ভাই তাহলে নাম্বারগুলো তো ডিলিট করতে হবে। হ্যাঁ, নাম্বারগুলো তো ডিলিট করতে হবে, নাহলে তো নেক্সট ভিডিও নেক্সট অফার না কিনলে তো আবার তাদেরকে শেয়ার করতে হবে, কারণ নতুন কাউরে তো শেয়ার করতে পারবেন না, পারবেন না। কিন্তু এটা এখন আমি এখন বলতে পারবো না যে ভাই নাম্বার ডিলিট করা যায় কি না, কারণ এইটা আসলে আমি জানি না, কারণ এক মাস এখন হয় নাই। এক মাস হইলে ডিলিট কেমনে করে এটা আমি আপনাদের দেখাই দেওয়া পারবো, এক মাস আর আমি এটা বলতে পারবো না। ভিডিও অনেক লং হয়ে গেছে, কিছু করার নাই, লং করতেই হবে, কারণ এটা অনেক বিস্তারিত একটা ভিডিও। এখন আপনি লাভ করতে পারবেন, আপনি পঞ্চাশ জিবি পাঁচশো মিনিট রেখেও পঞ্চাশ প্লাস পাঁচশো রেখেও আপনি লাভ করতে পারবেন। এটা দাম দেখাই আমি একশো বিশ লাভ থাকবে। আর যদি আপনি ওটিপি কাছে কারো কাছে বিক্রি করতে পারেন তো আপনার পাঁচশো টাকা রাখলে ছয়শো টাকা ইনকাম করতে পারেন প্রতি প্যাকে। লাভ আছে ভাই, লাভ আছে, কিন্তু ওই যে একটু সমস্যা আছে। তবে আশা করি গ্রামীণ এটা তাড়াতাড়ি একটা নিয়ে এসে পড়বে আপডেটটা, এই এডিট করা এমবি মিনিট দেওয়ার পরও আবার কমানো যায়, এটা আপডেট নিয়ে আসবে। আর এটা শুধু পোস্টপেড সিমে করা যায়। এখন আবার বলেন ভাই আমার প্রিপেড সিম পোস্টপেড করবো কেমনে, পোস্টপেড কেমনে করবেন এইটাও আমি ভিডিও নেক্সট ভিডিও দিতেছি। অ্যান্ড পোস্টপেডকেও আবার প্রিপেড আনতে পারবেন নব্বই দিন পরে, সেটাও আমি দেখাই দেবো। ওকে, তো ধন্যবাদ, আজকে এইটুকুই। আর যদি কোনো কিছু জানা থাকে ভাই তো আমাকে জানাইতে পারেন। আর আমার একটা নিট গ্রুপ আছে, যদি কেউ অ্যাড হইতে চান তো অ্যাড হইতে পারেন। আর আমার চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এগুলো আমার পিন কমেন্টে দেওয়া থাকবে, তো পিন কমেন্ট না ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। ওকে, ধন্যবাদ।